এই সাইড থেকে একটু দেখা, এই সাইড থেকে মানে এইটা ঘুরছে, তারপরে ওইগুলোকে ঘোরাচ্ছে। অন্নপূর্ণা পূজা দেখতে এসেছি, কত সুন্দর লাইটিং হয়েছে দেখতে পাচ্ছ, লাইটিং। আসো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। কত সুন্দর এই সন্ধ্যের সময় কত সুন্দর লাইটিং গুলো লাগছে দেখতে, পুরো দেখতে থাকো। এই একটা লাইটিং হয়েছে, ঠিক আছে চলে আয়। কত সুন্দর সুন্দর থিম হয়েছে এখানে। এখনো অনেকটা যেতে হবে। এই একটা, ওটা মনে হচ্ছে কি বলতো, এদিকে ওটা কি, ওটা ওটা কি ঠাকুর মনে হচ্ছে? হ্যাঁ, অন্নপূর্ণা না? হ্যাঁ বাস চলো এদিকে আয়। তা ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। সন্ধ্যের সময় কত সুন্দর লাগছে লাইটিং গুলো, অনেক লাইটিং দিয়েছে। কালকে যখন এলাম এত লাইটিং কিন্তু দেওয়া ছিল না, আজকে সবগুলো লাগিয়ে দিয়েছে। আচ্ছা, তারপর এখানে মেলা বসছিল না, এখানে মেলা, এখানে মেলা বসেছিল তো, কোথায় গেল? আচ্ছা আয়, এটা অন্নপূর্ণা ঠাকুর তাই তো? এখানে অন্নপূর্ণা ঠাকুর আছে। মাছ কালকে সব কিন্তু ছিল না, আজকে দিয়েছে নতুন, আজকে দিয়েছে সব। মাছ ঘুরছে, কত সুন্দর না? ও এই মাছটা কত সুন্দর লাগছে, হুম, মাছটা কত সুন্দর। মোটর আছে মনে হচ্ছে। পুরো যেন দুর্গাপুজোর মতো লাগছে একদম। এখানে অন্নপূর্ণা পূজা হয় রাজারহাটে, পুরো দুর্গাপুজোর মতোই লাগে। তোমরা যারা আসোনি একবার অন্তত দেখে যাও আর কমেন্ট করবে লাইটিং কত সুন্দর লাগছে। আজকে তো শুভ ষষ্ঠী, এখনো সামনে এখনো কিছু লাইট লাগানো বাকি আছে, অনেক এখনো সামনে লাইট লাগানো বাকি আছে।
এই জায়গাটায় দেয়নি, কেন ওখানে দেয়নি, দেখুন ওখানে দেয়নি, ওখানে দেয়নি। এই যে ওদিকে দেখ কত সুন্দর, ওটা কি একটা ঠাকুর মনে হচ্ছে। আর কিছুটা গেলেই চলে এসেছি। এই তো এখানে হ্যাঁ মেলা বসেছে, যাওয়ার সময় দেখিয়ে দেবো মেলাটা মেলাটা ব্যাস এই পর্যন্তই। ওই ময়ূর দেখ কত সুন্দর, ময়ূরটা খুব সুন্দর লাগছে। দাঁড়া একটু দাঁড়া, ওই সাইড ওই সাইডে গিয়ে দাঁড়া, দাঁড়া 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 দাঁড়াও তো, ও ও চলুক। ময়ূরটাকে আরেকবার দেখিয়ে দে, কত সুন্দর লাগছে। বাহ, এই সাইড থেকে একটু দেখা, এই সাইড থেকে, এই সাইডে না, বাহ খুব সুন্দর লাগছে কিন্তু ময়ূরটা। এই যে মোটর ঘুরছে, ওইদিকে একটা কি ঠাকুর ওই সাইডে, ওই সাইডটা একটু দেখা। চলো এই সামনে সামনে আয়, ঠিক আছে। হ্যাঁ কত কিছু মোটর, মানে এইটা ঘুরছে তারপরে ওইগুলোকে ঘোরাচ্ছে। হ্যাঁ সামনে থেকে দেখা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা মুখটা হেবি সুন্দর, খুব ভালো করেছে থিমগুলো, কিন্তু থিমগুলো কত সুন্দর করেছে। ঠিক আছে, এবার আমরা মেন ঠাকুরের যে প্যান্ডেল সেখানে ঢুকছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।